আজকে নিজের খামার থেকে দুইটা বড় বড় হাঁস রান্না করব। আমার হাতের রান্না শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে। তার উপর মাটির চুলার রান্না একটু বেশি স্বাদ হয়। এমনকি শ্বশুরের পুকুর থেকে বড় বড় মাছও মেরেছি আমরা। তবে দুই ধরনের হাঁস আমরা ধরবো, যেমন একটা চীনা হাঁস এবং একটা পাতি হাঁস। চীনা হাঁসের মাংস এর আগে কখনো খাইনি, দেখা যাক প্রথম রান্না কেমন হয় খেতে। গ্রামে আসলে আসলে রান্নার কোনো চিন্তা থাকে না, চাইলেই হাঁস মুরগি রান্না করা যাবে কিংবা পুকুরের মাছ অথবা লেয়ার খামারের সেই ডিমগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারাও কি আমাদের মতো গ্রামে আসলে মজা করেন? গ্রামের শান্তি তো অন্য কোথাও পাওয়া যাবে না। ছেলেরা ওইদিকে পুকুরে মাছ মারতেছে, এদিকে আমি খামার থেকে হাঁস বের করতে আসছি। হাঁসের ঝাঁকগুলো বাইরে ছিল, শুধু রান্না করব দেখে কিছু হাঁস এখানে বন্দি রাখা হয়েছে। আমার মেয়ে ভীষণ এনজয় করতেছিল আমার সাথে। ওর কাছে গ্রামীণ এই বিষয়গুলো অনেক বেশি আনন্দের, তাই সে খুব মজা করে। যাই হোক, আমি দেরি না করে রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিই, কারণ অলরেডি দুপুর হয়ে গেছে। আমার কাছে মনে হলো গ্যাসের চুলার থেকে মাটির চুলায় হাঁসের রান্নাটা বেশি মজা হবে, তাই মাটির চুলা বের করে এখানে খড়ি জাল দিয়ে দিলাম। প্রথমে হাঁস পরিষ্কারের জন্য গরম পানি দিয়েছি। যেহেতু নতুন হাঁড়ি, তাই এগুলোতে একটু করে কাদা মাখায় দিলে কালি হবে না। পানি গরমের পাশাপাশি আমি ফুলকপি কেটে নিচ্ছিলাম, কারণ মাছ দিয়ে রান্না করব। এই খড়িটার নাম হচ্ছে নুন্দা বলে গ্রামের দিকে, আপনারা কি বলেন আমি জানি না। এটা গরুর গোবর দিয়ে বানানো হয়। এই খড়িগুলোর অনেক বেশি তাপ। তো যাই হোক, আমি এখন মাছ কেটে নিব। দুইটা বড় মাছ এবং দুইটা বড় বড় হাঁসও রান্না করছি। সো ফুল ভিডিও দেখার আগে একটু দেখাতে চাই, যাদের চুল পড়ার সমস্যা, চুলের আগা ফেটে যাচ্ছে, তাদের জন্য বেস্ট হলো এই অর্গানিক হেয়ার অয়েল। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার আমি এই তেলটা ব্যবহার করি। অর্গানিক ওয়ে ফেসবুক পেজের এই অর্গানিক হেয়ার অয়েলটা একদমই বেস্ট, কারণ 26টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। সাথে কিন্তু এই হেয়ার প্যাকটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন, যেটার কারণে আমাদের চুল আরো বেশি শাইনিং দেখা যায়। আর হ্যাঁ, আপনারা অর্গানিক ওয়ে ফেসবুক পেজে অ্যালোভেরা শ্যাম্পু পেয়ে যাচ্ছেন। তাই চুলের সকল সমস্যা দূর করতে এখনই আপনারা এই তেলটি অর্ডার করে ফেলুন। আমার চুল মাশাআল্লাহ কিন্তু অনেক বেশি ঘন। রেগুলার চুলের যত্নে আসলে চুল অনেক ভালো থাকে। সো অর্গানিক ওয়ে ফেসবুক পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। তেলাপিয়ার মাছ কাটতে যেয়ে আমার হাতটা কেটে গেছিল, এন্ড এটার ব্যথা আমি মনে হয় 2-3 দিন ধরে পাচ্ছি। কিছু করার নাই, আমার এটা অনেক পছন্দের একটা মাছ। এই সবজির সাথে মাছটা আমি চচ্চড়ি করব ভাবছি, কারণ মাংসের ঝোলের সাথে এই চচ্চড়িটা অনেক মজা লাগবে। জানেন, আমি ছোটবেলায় এই খড়িগুলো বানাইতে পারতাম, গোবর দিয়ে সুন্দর করে এটা বানাইতে পারতাম। আর এগুলোর বাজারে বেশ দাম। যারা খড়ি কিনে জ্বালানি হিসেবে ব্যবহার করে তারা আসলে এটার মর্মটা বুঝে, কিন্তু গ্রামে এগুলো সবার বাড়িতেই অ্যাভেলেবল। তাই গ্যাসের চুলা থাকা সত্ত্বেও সবাই মাটির চুলাতেই রান্না করে। গ্যাসের চুলা আসলে শৌখিনতার জন্য গ্রামের মানুষরা ব্যবহার করে। বাসায় মেহমান থাকার জন্য আরো এক বস্তা বাজার করে নিয়ে এসেছে। মাছের তরকারি হইতে হইতে আমি দুইটা হাঁস কেটে একদমই রেডি করে ফেলবো। দুইটা হাঁস দুই জায়গায় রান্না করতে চেয়েছিলাম, কিন্তু মনে হলো যে হাঁস তো হাঁসই, দুইটা একসাথে রান্না করি, আর কষ্ট করতে পারবো না, কারণ অনেক টায়ার্ড লাগতেছিল। 2-3 জন মিলে হাঁস পরিষ্কার করা, আবার কেটে বেছে ধোয়া, এগুলো কিন্তু অনেক কঠিন কাজ। বিশেষ করে হাঁস বাছা, এটা যে এত কঠিন লাগে আমার কাছে তা বলার বাহিরে। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন বড় একটা কড়াইয়ে এটা রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ, ঝাল মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে হাঁসটা আমি দিয়ে দিব। ওইদিকে সবার অনেক ক্ষুধা লাগছে, সবাই অপেক্ষা করছে কখন হাঁস রান্নাটা কমপ্লিট হবে, যেন রান্না শেষে কাউকে অপেক্ষা করতে না হয়, তাই রাইস কুকারে ভাত উঠায় দেওয়া হয়েছে। হাঁসের পা আমার অনেক পছন্দ, শুধু হাঁস না, মুরগির পাও ভালো লাগে। আমি যখন রান্না করি তখন একটু পরপর রুকাইয়া এসে আমাকে বলে, "আম্মু কি করো, কতক্ষণ লাগবে?" এটা সেটা প্রশ্ন করতেই থাকে। এখানে আমাকে কানে কানে এসে নালিশ করতেছিল, তার চাচা তাকে খেলনা দেয়নি, এটা দেখে আমাকে মন খারাপ করে বলতেছিল। তো যাই হোক, আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আমি নিজেও ভীষণ ক্ষুধার্ত। গ্রামে আসলে আমার মতো কাজের পরিমাণ কার কার এত বেড়ে যায় অবশ্যই জানাবেন। বিশেষ করে বৌমারা কাজ করবে, এটা খুবই স্বাভাবিক, কারণ সংসার তো তারই। এই তো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। বিদায় নিচ্ছি আমি এখন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।